আপনি সদ্য বাংলাদেশ থেকে ঘুরে এলেন, আমি জানতে চাইবো যে ওখানকার পরিস্থিতি এখন কি, সবকিছু কি নিয়ন্ত্রণে, অন্তর্বর্তীকালীন যে সরকার সেটা কেমন চলছে?
প্রথম কথা হচ্ছে যে এই যে 100 দিনটা একটা রাষ্ট্রের সরকার বদলে যাওয়ার পরে যে জায়গাগুলো তৈরি হয় সেটা কিন্তু খুব একটা বেশি দিন নয়। আমি এর আগেও বহুবার বলার চেষ্টা করেছি, এরকম যখন একটা ডিজাস্টার হয় বা রাষ্ট্র সরকারের মধ্যে একটা বিরাট পরিবর্তন ঘটে যায়, সেক্ষেত্রে কিন্তু ফরাসি বিপ্লবের রেফারেন্স আমি দেব, এমনকি রাশিয়ান যে বলশেভিক রেভলিউশনের কথাও বলবো, বা অন্যান্য অনেক সাম্প্রতিক ধরুন বেশ কয়েক বছর আগে শ্রীলঙ্কার ঘটনা যদি আপনারা দেখেন, তো সেক্ষেত্রে আমি আবারও যেটা বলার চেষ্টা করছি সেটা কিন্তু যেভাবে ভাবা হয়েছিল যে বাংলাদেশ একেবারে পতন হয়ে যাবে, বাংলাদেশ একেবারে রসাতলে যাবে, এবং বলা হয়েছিল এমনকি আগের রেজিমের যারা মন্ত্রী ছিলেন, প্রভাবশালী মন্ত্রী, তারা প্রকাশ্যে এগুলো বলতেন যে আমরা চলে গেলে লক্ষ লক্ষ মানুষ খুন হবে, লক্ষ লক্ষ মানুষ নিগৃহীত হবে। আমি যদি তুলনাটা করি সেরকম তুলনা কিন্তু মানে খুব কমই হয়েছে যে একটা বিরাট বিপর্যয় ঘটে গেছে, বাংলাদেশ রসাতলে গেছে, বাংলাদেশ তালিবান রাষ্ট্র হয়ে গেছে, এটা মোটেই ঠিক নয়। এটা অদ্ভুতভাবে আমি সোশ্যাল মিডিয়াতে প্রবল প্রচার আমি শুনছি বা দেখছি, কিন্তু বাস্তবে আমি এবার তো 18-19 দিন ছিলাম, আমি মূলত অবশ্য ঢাকায় ছিলাম, রংপুরেও আমি গেছিলাম, কোনো জায়গাতে সেরকম গেল গেল রব উঠেছে এরকম ফেসবুকের বাইরে আমি কোথাও দেখিনি।
বাংলাদেশ সেটাও পরিষ্কার বলছে যে বাংলাদেশের ভূমিকা নিয়ে, বাংলাদেশের নাক গলানো, মানে ভারতের ভূমিকা নিয়ে, সরি, যে ভারতের নাক গলানোর দরকার নেই বাংলাদেশ নিয়ে। কেন? তার মানে কি ভারতের সংবাদ মাধ্যম নিয়েও তারা এটা বলেছে যে তথ্য সম্প্রচার যে উপদেষ্টা যিনি রয়েছেন তিনি বলছেন যে সংবাদ মাধ্যমেও যে ভুল তথ্য পরিবেশন হচ্ছে, গঠনমূলক আলোচনা, উন্নয়নমূলক আলোচনা প্রয়োজনে করা হোক। মানে এই আপনি সংবাদ মাধ্যমের ভূমিকা নিয়ে কি বলবেন? আপনি তো দেখতে পাচ্ছেন সত্যিই কি ভুল তথ্য পরিবেশিত হচ্ছে সংবাদ মাধ্যমে, ভারতবর্ষের সংবাদ মাধ্যমে?
হ্যাঁ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, তিলকে তাল করা হচ্ছে ভারতবর্ষের, এমনকি পশ্চিমবাংলার প্রথম শ্রেণীর অনেক সংবাদ মাধ্যম, টেলিভিশন চ্যানেল বলুন, খবরের কাগজ বলুন, তারা এমনভাবে খবর পরিবেশন করছে। ইনফ্যাক্ট আমি যখন ঢাকায় ছিলাম তখন তো সেভাবে আমার খবরের কাগজগুলোকে ফলো করা হতো না, চ্যানেলও সবসময় দেখা হতো না। আমি এখানে আসার পর বেশ কিছু সংবাদপত্রে হেডলাইন বা অন্যান্য জায়গায় যা দেখছি তার সঙ্গে বাস্তবের খুব একটা সত্যি কোনো মিল কিন্তু নেই আর কি। তারা অনেক জিনিস, যেমন তারা প্রায় একটা জায়গায় বলল যে আওয়ামী লীগ ঢাকা শহর দখল করবে আর কি, হ্যাঁ, এবং তারপরের দিন তারা বললো যে বিভিন্ন জায়গায় ঢাকা আওয়ামী লীগের পরে হামলা হয়েছে, অমুক হয়েছে।
হুম
বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু এমন কিছু ঢাকা দখল করবার মতো ক্ষমতা নিয়ে কিন্তু আওয়ামী লীগ কোথাও সেদিনকে আমি গোটা শহর সেদিনকে ঘুরে বেরিয়েছি, দু একটা জায়গায় দু একটা পকেটে যদিও বা কিছু কিছু হয়তো এই আসছে এই আসছে একটা গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু তার বাইরে তারা কিন্তু তাদের কোনো অস্তিত্ব আমার কোনো চোখে পড়েনি।
হুম হুম হুম। কিন্তু এই যে ইসকনের উপর আক্রমণ, সংখ্যালঘুদের উপর আক্রমণ, এই বিষয়গুলো নিয়েও যে ছড়াচ্ছে তথ্য।
এখন এটা আগেও এই প্রশ্নগুলো উঠেছে যে ব্যাপক গুজব সত্যি ছড়ানো হচ্ছে, এর পেছনে আমার মনে হয় রাজনৈতিক কিছু উদ্দেশ্য আছে।
হুম হুম
আমাদের ভারতের যে শাসকেরা আজকে কেন্দ্রে ক্ষমতায় আছেন, তাদের একটা, তারা সরাসরি তারা একটা নির্দিষ্ট ধর্মের বিরুদ্ধে তারা বহুবার কথা বলেন, এবং তাদের যদি বাংলাদেশ যদি অশান্ত হয় তাদের পক্ষে তাদের অনেক কিছু ভোটের রাজনীতিতে তাদের সুবিধে হবে, তারা ভোটটাকে সংহত করতে পারবে।
হুম হুম হুম
কিন্তু আমি তো বলছি যে কোথাও, আমি আগেও বলেছি যে দেখুন হিন্দুদের বিরাট জনগোষ্ঠীর সাথেও ওখানে আমি কথা বলেছি।
হুম
আমি তো কালী পুজোর দিন আমি ঢাকা শহরে ছিলাম, পুরনো ঢাকায় আমি কালী পুজোর দিন আমি থাকার আমার সুযোগ হয়েছিল। তো সেই কোনো জায়গায় কিন্তু কোনো অশান্তি তো, শুনুন, অশান্তি থাকলে তো মানুষ সেভাবে পুজোতে স্বতঃস্ফূর্তভাবে থাকতে পারতো না। আমি অনেক ফুটেজ আপনাদের দিতে পারি বা দেখাতে পারি যে সেখানে কিন্তু খুব মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে।
হুম
হ্যাঁ, অনেক জায়গায় হয়েছে। এমন একটা বিখ্যাত কালীবাড়িতে আমার বিএনপির যে মহাসচিব তিনি ওইখানে গিয়ে যোগ দিয়েছেন।
হুম
এরকম অনেক রাজনৈতিক নেতারা কিন্তু বিভিন্ন কালী পুজো মণ্ডপে গেছেন, তারা খানিকটা কনফিডেন্স দেওয়ার জন্যে।
হুম
হ্যাঁ, আমি আবারও বলেছি, আগেও এটা বহুবার বলার চেষ্টা করেছি, দেখুন সংখ্যালঘু যারা আছেন তাদের দুটো দিক আছে। একটা হচ্ছে তাদের বিরুদ্ধে যেসব জায়গায় হামলা হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে পলিটিক্যাল ভায়োলেন্স। তিনি আওয়ামী লীগ করেন বা করতেন, একটা সময় পাড়ায় দাপিয়ে বেড়িয়েছেন, জেলাতে দাপটে থেকেছেন, ফলে তারপরে কি হামলা হয়েছে, এটা বাঞ্ছনীয় না। কোনো ক্ষেত্রেই রাজনৈতিক হামলা ব্যক্তিগতভাবে আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি বলবো এটা সমর্থন করা যায় না। আজকে যদি এখানে যারা তৃণমূল আছেন তারা যদি ক্ষমতাচ্যুত হওয়ার পরেই যে রাজনৈতিক দলে ক্ষমতা পাবে তারা বদলার রাজনীতি নেবে, এটা কাঙ্ক্ষিত না।
হুম হুম
আবার ঠিক উল্টো তৃণমূল একসময় বলতো যে বদলা নয় বদল চাই, কিন্তু তারা যখন বদলার রাজনীতি করেন সেটাকেও আমি পছন্দ করি না, আমি মনে করি এটা সমর্থনযোগ্য নয়।
হুম। সমর্থনযোগ্য না।
তো বাংলাদেশের ক্ষেত্রেও সত্যি, আমি রাজনৈতিক ভায়োলেন্সটাকে কখনোই সমর্থন করছি না।
হুম
কিন্তু যেখানে কম বলা হচ্ছে, যেখানে গেল, শুনুন, আমি একটা বিভিন্ন আর্কাইভসে কিছু কিছু ফুটেজ খুঁজছিলাম, আমি দেখলাম আমাদের এখানে সংবাদপত্রে বলা হচ্ছে যে ইতিহাস মুছে দেওয়া হচ্ছে।
হুম হুম
এখন ইতিহাস মুছে দেওয়া হচ্ছে, কে বলছে? আমাদের সংবাদ মাধ্যম বলছে। এটা নিশ্চয়ই কাঙ্ক্ষিত নয় এবং সত্যি তো ইতিহাস মুছে দেওয়াটা ঠিক না, কোনো দেশের ক্ষেত্রে আমি সঙ্গে সমর্থন করি না। কিন্তু আপনি যদি ওখানে গিয়ে খোঁজ করেন, আর্কাইভস যদি দেখেন, আমি যেসব যেহেতু ফিল্ম মেকার হিসেবে আমি অনেক ফুটেজ আমার দরকার ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে মানে অধিকাংশ মানে ৭২-৭৪-এর যে দুর্ভিক্ষ বলুন, যে রক্ষী বাহিনীর অত্যাচার বলুন, সেই জায়গাগুলো কিন্তু পরিষ্কার মুছে ফেলে দেওয়া হয়েছে। আমি আপনাকে একটা ঘটনা বলি, এই ঘটনাটা প্রত্যেকের জানা উচিত বোধহয়, যে খুবই বেদনাদায়ক একটা ঘটনা রক্ষী বাহিনী করেছিলেন। আমাদের এখানে যারা মানুষজন অনেকে খোঁজখবর রাখবেন যে ইলা মিত্রের ওপরে অত্যন্ত ঘৃণ্য আচরণ হয়েছিল, অত্যাচার করা হয়েছিল। আমি বলবো যে রক্ষী বাহিনীর অত্যাচারে ওই সময় একসময় নকশাল নেতা ছিলেন শান্তি সেন, তার ছেলে বউ এবং তার স্ত্রীকে যেভাবে শান্তি সেনের খোঁজে এবং শান্তি সেনের ছেলের খোঁজে যেভাবে তাকে তাদের অত্যাচার করা হয়েছিল, সেটা নতুন করে সামনে আসার দরকার। আমি ঘটনাচক্রে তাদের সাথে যোগাযোগ করতে পেরেছিলাম, কিন্তু আপনি শুনলে অবাক হবেন, তারা আমাকে রাজি হয়েও তারা ইন্টারভিউ দিতে চাইলেন না, অনেকটা ভয়ে বললেন যদি আওয়ামী লীগ এখনও আমাকে মারে তাহলে সে দায়িত্ব কি আপনি নেবেন? ফলে এই যে জায়গাটা, আপনারা যত গেল গেল রব উঠছে, যারা গেল গেল রব তুলছেন তাদের জিজ্ঞেস করুন না যে রীনা সেন তো এখনও আছেন, আয়নাঘর নিয়ে তো মাইকেল চাকমা আমার সাথে দীর্ঘক্ষণ আমাদের কথা হয়েছে। আমাদের এখানে সংবাদপত্রে আয়নাঘর নিয়ে কটা আলোচনা করা হয়েছে, যে আয়নাঘরকে যে কিভাবে একটা রাখা হয়েছিল। যারা অনেকে বলছেন যে এর কোনো প্রমাণ নেই, এইসব বাজে কথা, শোনেন, এগুলো বাজে কথা বলে একটা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। শোনেন, আওয়ামী লীগের মধ্যেও নিশ্চয়ই অনেক ভালো মানুষ থাকতে পারে, আমি তো সেটা বলবো না যে সব মানুষ খুব খারাপ, কিংবা তাদের আমি সবাইকে যে চিনি তাও তো না। আওয়ামী লীগের সহযোগী অনেক দলের মধ্যে নিশ্চয়ই অনেক অনেক ভালো ভালো মানুষ ছিলেন বা এখনও আছেন, কিন্তু সামগ্রিক তাদের যে নীতি ছিল, আমি আগেও বলেছি আবারও বলবো, সেই নীতিকে সাফাই দেওয়ার মতো কোনো জায়গা এখনও তৈরি হয়নি। এবং সত্যিকারের দুঃখটা কোথায় জানেন? আমি একজন বাইরের লোক হয়ে বলছি, তাদের আপনি যদি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখেন, তাদের কথাবার্তা শোনেন, তারা একবারের জন্য কোথাও কোনো দুঃখ প্রকাশ করেননি যে ১৬ বছর ধরে তারা যে কোন রেজিম চালিয়ে গেছিলেন, গুম খুন থেকে শুরু করে আয়নাঘর, নিরপরাধ মানুষকে, বিরোধী শক্তিকে নিঃশেষ করে দেওয়া, এই কাজগুলো তো তারাই করে গেছে। আজকে যখন প্রশ্ন উঠছে যে তাদের ব্যান করা হবে কি না, তাদের নিষিদ্ধ ঘোষণা করা হবে কি না, তারা কেন এত কান্নাকাটি করছে?